আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে ব্লগটা কমপ্লিট করতে পারছিলাম না, তো আজকে ট্রাই করলাম যে ব্লগটা রেডি করে আপলোড করি। তো এইখানে আমার বেবিকে নিয়ে হোটেলের ম্যানেজার, তারপরে হোটেলে যারা যারা ছিল ওরা অনেক এনজয় করছিল। ওরা আসার পর থেকে ওকে নিয়ে ট্রাই করছিল কোলে নেওয়ার, কিন্তু ওকে কেউই আদর করতে পারে নাই, কোলে নিতে পারে নাই।
ওর কাছে গেছে।
যার জন্য আজকে সে এই যার কাছে যার কোলে দেখতে পাচ্ছেন ও কোলে গিয়েছে। তো এটার জন্য ওরা পাশের দুজন খুব আফসোস করছে যে ওরা এতদিন ধরে ট্রাই করে আমার ছেলেকে কোলে নিতে পারে নাই।
যাও আন্টি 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 মামি
কি আজকে যেহেতু ওর শরীরটা একটু ভালো ছিল, তো এটার জন্য তাদের কোলে গিয়েছে। আর ওরা অনেক বেশি এনজয় করছিল যে ওদের কোলে গিয়েছে ফাইনালি আমার ছেলে। তো ওরা অনেক ট্রাই করছিল ওকে ইজি করার।
Bye bye.
Bye bye.
ওই দুইটা নেওয়ার এত ট্রাই করে, ওদের কাছে যায় না।
真的好听话哦，真的 good good good，还行。
এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা মার্কেটে। তো ওই যে ট্যাক্সি চলে আসছে, এখন আমরা ট্যাক্সিতে করে যাব।
আসো আসো।
চলো না, বান্ধবী অনেক কাজের, বান্ধবী আমার অনেক হেল্প করছে। আসো মামি। হ্যাঁ আমরা ট্যাক্সি যাব।
Thank you.
Thank you.
Uh, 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 behind is the safe.
Okay,
Yes, behind safe, safe.
দেখলে না, এটার মধ্যে কোনো পলিউশন নাই। দাঁড়াও,
এটার জন্য তো কোনো ফিল হচ্ছে না।
হুম, এটা ইঞ্জিন নেই তো, মোটর ওই যে,
হুম, চার্জ, ব্যাটারি চার্জের মনে হয়।
হ্যাঁ ব্যাটারি গাড়ি যেরকম চলে। এত ঘুরছো কেন? একেবারে দোকানের অবস্থা, এত ঘুরলে গায়ে পড়ে না।
কি
বেবি বাবা যাবো,
আচ্ছা আমরা বেবি বাবা যাব, আমরা গেলে বেবি বাবা চলে আসবে।
বেবি এখানে সামনে দূরে।
এখানে যেতে যেতে অনেক সুন্দর একটা পার্ক দেখতে পেলাম।
দেখো কত বড় ফিশ মামি, এটা মনে হয় পার্ক।
এটা তো আসলে আমার জানা ছিল না যে এখানে খুব কাছাকাছি, আমাদের হোটেলের কাছাকাছি একটা এত সুন্দর একটা পার্ক আছে। তো পরে প্ল্যান করেছিলাম যদি আমাদের হাতে সময় হয় আমরা কাজ শেষ করে দেন আমরা এখানে আবার
ওয়াও, অনেক সুন্দর তো। হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ
বেবিকে নিয়ে ঘুরতে আসবো, কিন্তু আস্তে আস্তে আমাদের অনেক সন্ধ্যা হয়ে যায়।
অনেক সুন্দর না মা? এটা কি?
তো এই যে আমাদের এখানে একটা রং সাইডে আমাদেরকে মানে রং রোডে আমাদেরকে নামিয়ে দিয়েছে। লোকেশনটা সে এক্স্যাক্টলি আমাদের যে লোকেশনটা ছিল সে লোকেশনে নিয়ে যায় নাই, আমাদেরকে অনেক পথ দূরে নামিয়ে দিয়েছে। এখন আমাদের এখান থেকে আবার অনেকগুলো পথ হেঁটে যেতে হবে, এই যেটা অনেক কষ্টের। আর বাইরে ঘুরতে আসলে মেনলি আমার যে প্রবলেমটা হয়, যে কষ্টটা হয়, যে আমাদের যেরকম দেশে বাসা থেকে বের হলেই অনেক রিক্সা, গাড়ি অনেক কিছুই পাওয়া যায়, যার জন্য আমরা একদম আলসে হয়ে গিয়েছি। তো বাইরে আমাদের এই কষ্টটা এত বেশি যে ওরা কিন্তু ইউজ টু হাঁটার জন্য, মানে ওরা এত বেশি হাঁটে, ওরা চাইলে কিন্তু গাড়িতে উঠে না, ওরা প্রচুর হাঁটে। তো এটার জন্য বাইরের দেশগুলোতে আসতে হলে আমি কাছে থেকে কাছে হলে আমাদের দেশে যেমন রিক্সায় উঠে যেতে পারি, কিন্তু এইখানে তো আর ওরকম কোনো ওয়ে নাই, একমাত্র ট্যাক্সি ছাড়া আর মেট্রো ছাড়া। এই ফুট ওভার ব্রিজটা থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম অনেকগুলো কমলা। তো এখানে তো একদম যেখানেই যাই সেখানেই কমলার গাছ। পরে দেখলাম যে এটা অ্যাকচুয়ালি কমলার গাছেরই দোকান। তো এই শপটাতে জাস্ট কমলাগুলো সেল করে। এত সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে। ফার্স্ট টাইম আমি একমাত্র চায়নাতে গিয়েই দেখলাম সামনাসামনি যে এরকম ছোট ছোট গাছে এত চাইনিজ কমলা ধরে, আর চাইনিজ কমলাগুলা খেতে এত বেশি মজার যে আমাদের দেশের কমলা যেরকম একটু টক হয়, কিন্তু এখানে মানে যে কমলাটাই খাই, যে মালটাটাই খাই না কেন, খুবই ফ্রেশ আর খুবই মিষ্টি, এত মজার ছিল।
এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো হচ্ছে রিয়েল কমলা, রিয়েল কমলা। এই যে একটা কাঁচা আর ওগুলা পাকা। কতগুলো কমলা ধরছে।
এখন আমরা একটা শপে এসেছি। তো এই শপে এসে দেখি বেবিদের খেলনা দিয়ে একদম ভরপুর।
যেখানে যায় সে সেখানেই খেলনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর ওরাও খেলা শুরু করে দেয় ওর সাথে।
ওরা এত বেশি ফ্রেন্ডলি, ওরা বেবিদেরকে নিয়ে প্রচণ্ড রকম খেলাধুলা করে, অনেক বেশি এনজয় করে।
খেলনা টেলনা ওরা সবকিছু রেডি করেই রাখে বাচ্চাদের সাথে খেলার জন্য।
যে শপটাতেই যাচ্ছি সেই শপটাতেই দেখছি যে ওরা খেলনা স্টোর করে রাখে।
কি নিবে তুমি এখান থেকে? কোনটা নিবে? কি খুঁজছো তুমি? এখানে আসো, লেফট লেফট।
এটা নিবা, এটা নিবা, এটা নিবা, এটা
কি এটা? ওই যে আমাদের বাসার।
ব্রেড। হ্যাঁ, খাবা, ব্রেড খাবা?
সে তার খাজানাই পেয়ে গিয়েছে, সে তার খাজানা পেয়ে গিয়েছে। Twenty six.
ব্যাটার তোমার কাছে কত?
এই রোডটা দিয়ে যাওয়ার সময় ট্রাস্ট মি আমার এত ভালো লেগেছে যে এই রোডের দুই পাশেই ফ্ল্যাগ ছিল, আর ওদের প্রত্যেকটা রোড এত সুন্দর করে সাজানো গুছানো। চায়নাতে যেই রোডে যান না কেন আপনার সবগুলো রাস্তা অনেক বেশি ভালো লাগবে। একদম এই রোডটা ছিল একদম ইউরোপ স্টাইলে, ইউরোপের কোনো একটা প্লেসের মতো মনে হচ্ছিল যে এটা আমি ইউরোপের কোথাও এসেছি।
অনেক নাইস একটা প্লেসে আসছি এখন। এখানে মেবি মেলা হচ্ছে।
খুবই সুন্দর একটা প্লেস। আর এইখানে হচ্ছিল হচ্ছে একটা মেলার মতো। তো এখানে আমরা দিকে যাবো আর দেখবো কি কি মেলার মধ্যে সেল করছে, আর কিছু গেমসও আছে। আর হাঁটতে হাঁটতে অনেক বেশি বোরও লাগছিল, টায়ার্ডও হয়ে গিয়েছিলাম যে এতগুলা পথ হেঁটেছি। আর এখানে তো আসলে হাঁটতেই হবে, কিছু করার নাই। আর এই মেলাটা অনেক বড়, বিশাল একটা মেলা।
আমার হারাই যাবে তো বলো।
ওদের মেবি এখানে কোনো হলিডে মেলা না কিসের মেলা আসলে বুঝতে পারছিলাম না।
ওরে বাবা কি রোদ।
এই এই এই
来，欢迎尝一尝赵老师花生。
美容养颜准文化堂的雪梨汤看看。ওই যে ওদের ফেস্টিভ্যাল হবে না কয়দিন পরে, ভিতরে ভিতরে কি?
এখন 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 হ্যাঁ রেডি
রেডি রেডি রেডি।
কাছে আসো, কাছে আসো।
হ্যাঁ তুমি একটু ড্যান্স করো।
এখানে আবার দেখছিলাম যে অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগ, এই ব্যাগগুলো আবার খুবই সুন্দর ছিল দেখতে, কোয়ালিটিও অনেক ভালো ছিল, কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভও ছিল। ওরা অ্যাকচুয়ালি সেল দিয়েছে, বাট সেলটা কিন্তু সেলের যে প্রাইস সেই প্রাইস না। এগুলা আমরা বিডিতে অনেক চিপ প্রাইসে পাই, বাট এইখানে আসার পর আমি দেখেছি বা যারা চায়না এসেছে তারা সবাই হয়তো এই বিষয়টা জানে, এই জিনিসটা লক্ষ্য করেছে যে আমরা বাংলাদেশে বসে মনে করি যে অনেক কিছুর প্রাইস চাইনিজ প্রোডাক্ট হলে খুব বেশি চিপ, এটা একদমই টোটালি ভুল একটা ধারণা।
আমার ছেলের পড়তেছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তো দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।